এটার প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায়
আড়াই ইঞ্চি কারার একটি ফুল বক্স খাট, লাভ মডেল একটি খাট, সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস।
আড়াই ইঞ্চি কারের ভিতর। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয়।
এখানে আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট, এখানে হাতা কাটা সোফা বলে এটাকে, আধুনিক ডিজাইনের একটি কলসি মডেলের একটি ফুল বক্স খাট, ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, রাউন্ড মডেলের একটি খাট, এখানে সতেরো গোলাপ একটি হাফ বক্স খাট, প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর কলসি ছয় রাউন্ড মাত্র ছয় সের একটি গ্লাস ডাইনিং।
চেয়ারের একটি গ্লাস ডাইনিং, জি খুব সুন্দর মডেলের একটি গ্লাস ডাইনিং, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
ভাই মাত্র দেখলাম এটা পাও পাতা ড্রেসিং টেবিল, সুন্দর একটি ড্রেসিং টেবিল
এখানে পা পাতা একটা ড্রেসিং, এটার পাও পাতা ড্রেসিং, সবগুলো এরকম আলমারি ড্রেসিং, সবগুলো এমনি খুললে ভিতরে আলমারির মতো।
তো ভাই।
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা। এখানে আর একটু ওয়াল শোকেস, পায়া মডেলের একটু ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল শোকেস, উপরে কি চারটি পাল্লা থাকবে, নিচে আবার ডয়ার পাল্লাও থাকবে,
জি ভাই, উপরে চারটি পাল্লা, নিচে নিচে দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, মাঝখানে ডাবল ডয়ার।
মাঝখানে ডয়ার থাকবে ডাবল। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, হাতে নকশা করা।
কারুকাজগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার খাদিজা ফার্নিচারে, এখান থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি। শুনলাম আজকে সব ধরনের ফার্নিচার কালেকশন দেখাবেন,
জি সব ধরনের ফার্নিচার আজকে সব পাইকারি রেটে দেবো।
সব পাইকারি রেট।
জি ভাই, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কারার একটি ফুল বক্স খাট, আড়াই ইঞ্চি কারা, মাঝখানে ডাবল ডাসা।
ভাই স্ক্রিনে এগুলো কি দেখলাম ভাই? এটা কি আড়াই ইঞ্চি কারার একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি এখানে আরেকটি খাট, আড়াই ইঞ্চি কারা, লাভ মডেল একটি খাট, লাভ মডেল খাট, খুবই সুন্দর একটা ডিজাইন, ফুল বক্স, এটা ফুল বক্স।
আড়াই ইঞ্চি কারের ভিতর লাভ মডেল খাট, খুবই সুন্দর একটি কাঠ। ভাই এটা কি ফুল বক্স না হাফ বক্স? এটা ফুল বক্স।
জি ভাই, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশে পিস না কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
জি এখানে আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট, খুব সুন্দর একটি মডেলের একটি ফুল বক্স খাট, same to same design, same to same design,
খুবই সুন্দর একটি ফুল বক্স কাঠ, দুই পাঙ্কাই তো আপনার same to same নকশা design করা আছে, একদম হাতে ডিজাইন করা।
হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম,
জি এখানে কলসি মডেলের একটি ফুল বক্স খাট।
কলসি মডেলের ভিতর ফুল বক্স কাঠ, খুবই সুন্দর একটি কাঠ ভাই, মাঝখানে ডাবল রেশা থাকবে।
জি ভাই, খুব সুন্দর, মাঝখানে ডাবল ডাসা। জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটি কাঠ।
জি এখানে আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট, অনেক সুন্দর একটি খাট, ফুল বক্স, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি ফুল বক্স? এটা পাশে পিস নাকি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম,
জি এখানে রাউন্ড মডেলের একটি খাট,
রাউন্ড মডেলের এবং ফোম কাটিং করাই, খুবই সুন্দর নকশা ডিজাইন করা, দুই পাঙ্কায় নকশা করা আছে।
ফোম কাটিংয়ের একটি খাট, খুব সুন্দর একটি খাট। জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা, এটাও ফুল বক্স।
এটা কি ফুল বক্স না হাফ বক্স? Full box.
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স।
জি ভাই।
ভাই এই পাশে একটি কলসি কাঠ দেখলাম ভাই,
জি এখানে কলসি মডেলের একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল রেশা থাকবে।
জি ভাই, অনেক সুন্দর, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে নকশা করা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, এগুলো তো একদম নিখুঁতভাবে তৈরি করা ভাই, সম্পূর্ণ হাতে নকশা করাই।
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
জি এখানে হাতা কাটা সোফা বলে এটাকে, আধুনিক ডিজাইনের একটি সোফা সেট।
হাতা কাটা সোফা সেট, আধুনিক ডিজাইনের।
জি ভাই, আধুনিক ডিজাইনের, এটা পাঁচ সেটের, সাথে সাথে তিনটা টি টেবিল।
এটা কয় সিটের ভাইয়া? পাঁচ সিটের হবে, সাথে টি টেবিলও থাকবে তিনটা।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায় সোফা সেট, তাও অরিজিনাল আকাশমণি গাছের।
জি জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই পিছনে তার কি দেখলাম ভাই,
জি, পিছনে লাভ মডেলের একটি হাফ বক্স খাট।
লাভ মডেলের ভিতর একটি হাফ বক্স কাঠ।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকায় কাঠ।
জি ভাই।
ভাই এই পাশে তার কি সোফা সেট দেখলাম,
জি, এখানে হারিকেন মডেলের একটি সোফা।
হারিকেন মডেলের ভিতর একটি সোফা সেট।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে।
জি ভাই, কারুকাজগুলো অনেক সুন্দর।
কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর। এটা তো র অবস্থায় রাখছেন নাকি?
এটা র অবস্থায় রাখছি, কাস্টমার কেনার পরে বানিশ করে দেবো, রং বানিশ করে দেবো।
কাস্টমারে কেনার পরে রং বানিশ করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম,
জি, এখানে সতেরো গোলাপ একটি হাফ বক্স খাট।
সতেরো গোলা একটি হাফ বক্স কাঠ, খুবই সুন্দর একটি কাঠ।
জি ভাই, খুব সুন্দর একটি মডেল।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম,
এখানে ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় সের একটি ডাইনিং টেবিল।
জি ভাই, এগুলো আকাশমণি কাঠের।
এগুলো কি কি কাঠের হবে ভাই? আকাশি গাছের।
জি ভাই, কারুকাজগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা, অনেক সুন্দর নকশা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, অনেক সুন্দর একটি নকশা।
জি ভাই। জি ভাই, এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা।
জি ভাই, এই পাশে একটি রিং মডেলের একটি হাফ বক্স খাট।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, রিং মডেলের ভিতর একটি হাফ বক্স কাঠ।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই।
পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে কলসি মডেলের একটি খাট।
কলসি মডেলের ডিজাইনের ভিতর খাট ভাই, অনেক সুন্দর একটি খাট ভাই, কলসি খাট।
জি ভাই, অনেক সুন্দর একটি ডিজাইন, কলসি খাট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, অনেক সুন্দর একটি খাট।
অনেক সুন্দর একটি খাট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, এই পাশে একটি ছয় চেয়ারের একটি গ্লাস ডাইনিং।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, ছয় সের একটি গ্লাস ডাইনিং,
জি, খুব সুন্দর মডেলের একটি গ্লাস ডাইনিং।
মানে এখানে গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
এখানে উপরে টেন মিলি গ্লাস হবে।
এটা তো রং বানি সারা রাখছেন ভাই,
জি ভাই, রং বানিশ ছাড়া রাখছি, র অবস্থায় রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন না? সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, পিছনে আরও একটি ডাইনিং টেবিল, ছয় ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে সিম্পল মডেলের খাট দেখলাম,
সিম্পল মডেলের দুইটা খাট আছে এখানে,
মানে সেম টু সেম নকশা থাকবে দুই কাঠের, মানে যে কোনো এক পিস নিলেই হবে, দাম একই থাকবে নাকি?
সেম টু সেম নকশা, যে কোনো এক পিস নিলেই হবে, দাম সমানই।
এগুলো কত করে ভাই?
এটা হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় খাট।
জি ভাই।
ভাই পিছনে একটি সুকেস দেখলাম ভাই, অনেক সুন্দর একটি ওয়াল সুকেস।
জি, পিছনে একটি ওয়াল শোকেস। জি, সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায় সুকেস।
জি ভাই।
ভাই পিছনে তো ড্রেসিং টেবিল দেখলাম, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, আকাশমণি গাছের।
জি ভাই, এখানে একটি ড্রেসিং টেবিল, অনেক সুন্দর, তিন চাল একটি ড্রেসিং টেবিল। জি ভাই, আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় বড় ড্রেসিং ভাই।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও তিন চাল মডেলের।
জি, পিছনে আরেকটি ড্রেসিং, তিন চাল। জি ভাই, এটাও আকাশমণি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? এটাও আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তাও তিন চাল ড্রেসিং।
জি ভাই, তিন চাল ড্রেসিং।
ভাই এই পাশে সাইডে বেলকনি দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল,
জি জি, এটা এক সাইডে বেলকনি, আলমারি ড্রেসিং।
এক সাইডে বেলকনি থাকবে, আবার আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই, আলমারি ড্রেসিং, এটা আকাশমণি কাঠের।
এগুলা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
কি কোন ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা আকাশি কাঠের ড্রেসিং টেবিল।
জি জি ভাই, এখানে পা পাতা একটা ড্রেসিং, এটার পাও পাতা ড্রেসিং, একদম পা পর্যন্ত গ্লাস, পা পর্যন্ত দেখা যাবে।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম, এটা পাও পাতা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
খুবই সুন্দর একটি ড্রেসিং।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল,
জি, এখানে আরেকটি ড্রেসিং, সবগুলো এরকম আলমারি ড্রেসিং, সবগুলো এমনি খুললে ভিতরে আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
আলমারির মতন দেখা যাবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এই পাশে ছোটো একটা ড্রেসিং টেবিল।
ছোট ড্রেসিং টেবিল, এটা কি কাঠের হবে?
জি ভাই। এটা আকাশি কাঠের।
আকাশমণি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
ভাই এই পাশে একটি ওয়াল শোকেস দেখলাম, অনেক সুন্দর একটি ওয়াল শোকেস।
জি, এখানে একটি ওয়াল শোকেস, সুন্দর একটি ওয়াল শোকেস।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
এগুলো ডিজাইন কিভাবে করছেন ভাই?
ডিজাইন এটি সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই।
পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে আর একটি ওয়াল শোকেস, পায়া মডেলের একটি ওয়াল শোকেস।
পায়া মডেলের ওয়াল শোকেস।
জি ভাই।
পরে কি চারটি পাল্লা থাকবে, নিচে আবার ডয়ার পাল্লাও থাকবে,
উপরে চারটি পাল্লা, নিচে নিচে দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা ডয়ার, মাঝখানে ডাবল ডয়ার।
মাঝখানে ডয়ার থাকবে ডাবল। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, হাতে নকশা করা।
কারুকাজগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি গ্লাস শোকেস দেখলাম,
যে পিছনে পিছনে গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস।
গ্লাস পাল্লার ওয়াল শোকেস।
জি ভাই।
কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই।
কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাই।